আসসালামু আলাইকুম ভিউয়ার, তো ফের কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর বরাবরের মতো আজকের এই ভিডিওটি খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও হতে আছে, কারণ আজকের এই ভিডিও দেখার পর আপনি যে কোনো নাম্বারে কিন্তু আপনি তিরিশ মিনিট আপনি প্রতিদিন ফ্রিতে কথা বলতে পারবেন। বর্তমানে যে কল রেট সেটা কিন্তু অনেক পরিমাপে বেড়ে গেছে, যার ফলে আপনারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই ফ্রিতে যাতে আমরা কথা বলতে পারি। তো তার জন্য আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা প্রতিদিন তিরিশ মিনিট একদম ফ্রিতে কথা বলতে পারবেন এবং এর জন্য আপনাকে কোনো প্রকার অ্যাপ্লিকেশনও ডাউনলোড করতে হবে না। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। শুধু bangladesh না, বিশ্বের যে কোনো কান্ট্রিতেই কিন্তু আপনি ফ্রিতে একদম কথা বলতে পারবেন। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে দেখা দিব। সো রিকোয়েস্ট রইল অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন ভিউয়ার আছেন তো তারা যে ভিডিওটা দেখতেছেন তার পাশে থাকা এরকম একটি লাল সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, সেই সাবস্ক্রাইব বাটন আপনারা অবশ্যই অবশ্যই একটা ক্লিক করে দিবেন। তারপর পাশে থাকা একটি ঘন্টা আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে আপনারা সিম্পলি এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। তাহলে আমরা পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড করব আপনি কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লাইক বাটন, এই লাইক বাটনে ক্লিক করে অবশ্যই অবশ্যই আজকে এই ভিডিওটাকে লাইক করে দিবেন, কারণ ফ্রিতে আপনারা প্রতিদিন তিরিশ মিনিট কথা বলবেন এবং আপনারা এখানে পেয়ে যাবেন কমেন্ট বক্স। অবশ্যই অবশ্যই আজকে সবার কমেন্ট চাই, সো সবাই অবশ্যই অবশ্যই নাইস ভিডিও, গুড ভিডিও সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমরা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো অবশ্যই আপলোড করব। সো অবশ্যই সবাই কমেন্ট করবেন। তো সাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করার পর একটি ব্রাউজার সিলেক্ট করে দিবেন, দেন এরকম পেজে আপনাকে নিয়ে আসবে। এই সাইট থেকে আমি কল দিয়ে আপনাদের সামনেই কল দিয়ে দেখাবো আমার নাম্বারে, ঠিক আছে? সো এখানে আমাদের কি করতে হবে, এখানে যে কল অপশনটি দেখতে পাচ্ছেন এই কল অপশনটিতে আপনাকে এখান থেকে ক্লিক করে দিতে হবে। তো কল অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আমরা যেহেতু এখান থেকে bangladesh, সেক্ষেত্রে আমরা এখান থেকে bangladesh টা সিলেক্ট করব। বিশ্বের যে কোনো নাম্বারে আপনি প্রতিদিন তিরিশ মিনিট করে কথা বলতে পারবেন এই ওয়েবসাইটের সাহায্যে। এবং এখানে দেখেন কান্ট্রি কোড সহকারে শো করছে। আর এখানে তিরিশ মিনিট কথা টানা কিন্তু আপনি তিরিশ মিনিট কথা বলতে পারবেন না, কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আপনি এখানে মানে পাঁচ মিনিট করে আপনি কথা বলতে পারবেন, পাঁচ মিনিট করে এভাবে আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে? টানা পাঁচ মিনিট কথা বলতে পারবেন, এভাবে আপনি তিরিশ মিনিট কথা বলতে পারবেন প্রতিদিন। তবে আপনি সাপোজ একটা ফ্রেন্ডকে আপনি ফোন দিচ্ছেন, দিয়ে আপনি জাস্ট এক মিনিট কথা বলছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচ মিনিটই তারা কেটে নিবে, এটা কিন্তু বুঝবেন। সো আপনি অলওয়েজ চেষ্টা করবেন কল দিয়ে পাঁচ মিনিট কথা বলার। সো এখানে আমি আমার একটি নাম্বার এখানে টাইপ করে টাইপ করতেছি। তো আমি এখানে আমার যে নাম্বারটি আছে সেই নাম্বারটি অলরেডি টাইপ করছি। তো এখান থেকে কল অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে আমি কল অপশনে ক্লিক করে দিচ্ছি। তো কল অপশনে ক্লিক করে দিলে এটা কিন্তু আমার কল চলে যাচ্ছে। এখানে দেখেন জাস্ট কানেক্টিং। আর আপনি যে
কোনো প্রকার নেট কানেকশন কোনো কিছুর প্রয়োজন নাই, ঠিক আছে? তার বাটন ফোন থাকলে কিন্তু তার কাছে কল যাবে এবং আপনি কথা বলতে পারবেন। ওকে, তো আমি আপনাদের আমার যে ক্যামেরা আছে, আমি ব্যাক ক্যামেরাটা আপনাদের ওপেন করে দেখাবো। আমার যে আমার যেই নাম্বারে আমি কল দিচ্ছি সেই নাম্বারে ফোনটা আসছে, ঠিক আছে? আমি আপনাদের ব্যাক ক্যামেরা অন করে আপনাদের দেখাবো।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাকে তারা কল দিয়ে দিছে, দেখেন <laughs> একটা নাম্বার থেকে কল আসছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমাকে কল, এই যে দেখেন এখানে ফোন রিং এবং এখানে আমার যে কলটা এখানে চলতেছে দেখতে পাচ্ছেন একটা আননোন নাম্বার থেকে আমার ফোনে এটা ফোনে কল চলে আসছে, আমার বাটন ফোনে কিন্তু কলটা আসছে। এখন যদি আমি ফোনটা রিসিভ করি সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে কথাটা বলতে পারবো। দেখেন কলটা কিন্তু কেটে গেল। তো এভাবে আপনি প্রতিদিন তিরিশ মিনিট কথা বলতে পারবেন, ঠিক আছে? তো সো আজকের ভিডিওটি আশা করি সবার জন্য অনেকটাই উপকারী ভিডিও, কারণ প্রতিদিন এই ওয়েবসাইটের সাহায্যে আপনি প্রতিদিন তিরিশ মিনিট করে আপনি ফ্রিতে কথা বলতে পারতেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের ফ্রেন্ড সার্কেল সবাইকে জানিয়ে দিবেন। আর এ ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন এবং কোনো প্রকার যদি প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্স পেয়ে যাবেন, সেখানে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টই করবেন। আর আমি কলটি রিসিভ করলাম না এই কারণেই, কারণ আমি সেখানে ভিডিও করতেছি, কারণ আমি কথা বললে শুধু তো আমার কথাগুলো আপনার এখানে রিপিট হয়ে চলে আসতো, ঠিক আছে? তো এখানে আপনি এভাবে আমি কথা বলছি, কথাটাও একদম ক্লিয়ার। সো আপনার এই ওয়েবসাইটের সাহায্যে প্রতিদিন তিরিশ মিনিট কথা বলতে পারবেন এবং টানা তিরিশ মিনিট কথা বলতে পারবেন না, আপনাকে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে কথা বলতে হবে। I hope আপনারা সবকিছু বুঝতে পারছেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।